আপনাদের অনেকেই জানতে চেয়েছেন সৌদি মেয়েদের সঙ্গে কিভাবে বিয়ে করা যায়, প্রবাসীরাও কি সৌদি মেয়েদের বিয়ে করতে পারে? আজকের ভিডিওতে আমি দেখাবো সৌদি মেয়েকে বিয়ে করার সম্পূর্ণ প্রক্রিয়া, আর সেই সঙ্গে জানাবো কিছু গোপন তথ্য যা অনেকেই জানে না। সৌদি আরবে এখন ভিনদেশি পুরুষদের জন্য সৌদি নারীদের সঙ্গে বিবাহের সুযোগ তৈরি হয়েছে। দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি। এই কারণেই বহু সৌদি নারী অবিবাহিত থেকে যাচ্ছিলেন। এই সমস্যার সমাধানেই সৌদি সরকার এখন বিদেশি পুরুষদের সঙ্গে সৌদি নারীদের বিয়ের অনুমতি দিচ্ছে। বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি সবাই এই সুযোগের অন্তর্ভুক্ত। বিয়ের আগে কিছু বিষয় কঠোরভাবে মানতে হবে। আপনি যেন কোনো অপরাধের সঙ্গে যুক্ত না থাকেন, মাদক বা অবৈধ দ্রব্যের ব্যবহার একেবারেই নয়। পরিষ্কার পরিচ্ছন্ন, সুস্থ, সুন্দর জীবনযাপন করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভালো চরিত্র ও ধর্মপরায়ণতা। আপনি যদি অতটা সুদর্শন নাও হন, কিন্তু আপনি যদি সৎ, পরিশ্রমী, পাঁচ ওয়াক্ত নামাজি হন, তাহলে আপনার জন্যও সৌদি নারীর দরজা খোলা। একটা মজার কথা বলি, অনেক সৌদি নারী নিজেরাই প্রস্তাব দেন যদি তারা মনে করেন পুরুষটি ভালো ও উপযুক্ত জীবনসঙ্গী। সৌদি সরকার ২০১৭ সালের আইন সংশোধন করেছে। এখন বিদেশি পুরুষরা সৌদি নারীদের বিয়ে করতে পারবে, তবে কিছু শর্ত রয়েছে। যদি কোনো নারী ডিভোর্সড হন, তাকে অন্তত ২ বছর অপেক্ষা করতে হবে। সর্বনিম্ন বয়স ২৫ বছর, সর্বোচ্চ ৫০ বছর। আগে এটি ছিল ৩০ থেকে ৫৫ বছর পর্যন্ত, কিন্তু এখন কমানো হয়েছে। দম্পতির মধ্যে বয়সের পার্থক্য সর্বোচ্চ ১৫-১৬ বছর পর্যন্ত হতে পারবে। একজন সৌদি পুরুষ যদি দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী নিতে চান, তাহলে সরকারের বিশেষ অনুমতি ও সার্টিফিকেট লাগবে। সৌদি নারীদের বিয়ে করলে আপনি শুধু স্ত্রীই পাবেন না, সাথে পাবেন নানা সুযোগ সুবিধাও। থাকছে চাকরি, পেনশন, এমনকি নাগরিকত্ব পাওয়ার সুযোগও। একটি জরিপে জানা গেছে, সৌদি আরবের বিবাহ সংক্রান্ত এক জরিপে দেখা গেছে, সৌদি নারীদের মধ্যে প্রায় ৭০% নারী বিদেশি পুরুষদের বিয়ে করছে। তাদের মতে বিদেশিরা বেশি দায়িত্বশীল, পরিবারমুখী এবং ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। তাদের প্রিয় তালিকায় আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিন দেশের পুরুষেরা, কারণ তারা সেখানে কাজ করে, পরিশ্রম করে এবং সম্মানের সঙ্গে জীবনযাপন করে। সৌদি নারীরা এখন আর কেবল সৌদি পুরুষের উপর নির্ভর করছেন না। তারা এমন একজন জীবনসঙ্গী চান যিনি বিশ্বাসযোগ্য, ধর্মপরায়ণ, পরিশ্রমী ও দায়িত্বশীল।
তাই আপনি যদি সত্যিকার অর্থে একজন ভালো মানুষ হন, তাহলে সৌদি নারীর সঙ্গে বিয়ের সুযোগ আপনার হাতের নাগালেই।